আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড রেসিপি। সারাদিন রোজা রাখার পর এক বাটি ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেলে আপনার সারাদিনের ক্লান্তি অনেকটাই দূর হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দেব, যখন কাজে ব্যবহার করব তখন দেখিয়ে দেব। চুলায় একটা পাত্রে আধা লিটার পরিমাণ দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে বেশি করেও চিনি দিতে পারেন, তবে এতটুকু দুধের জন্য এতটুকু চিনিই যথেষ্ট। সামান্য কিছুটা লবণ দিয়ে দেব। একটু পরপর নাড়াচাড়া করে ভালোভাবে জাল করে 2-3 বার বলক উঠিয়ে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি দুধ ভালোভাবে জাল করে 2-3 বার বলক উঠিয়ে নিয়েছি। তারপর কাস্টার্ড পাউডারের মিশ্রণ দিয়ে দেব। কাস্টার্ড পাউডারের মিশ্রণ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ এটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আবার আসবে। এরকম ঘন হয়ে আসলে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেকটাই ঘন হয়ে আসবে। রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব। ইফতারের আগে বের করে পরিবেশন করব। একটা পাকা কলা ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। 6-7টা খেজুর বীজ ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। তারপর একটা আপেল ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবং 6-7টা আঙুর ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড।
এবার উপরে অল্প পরিমাণ স্ট্রবেরি, আঙুর এবং আপেল দিয়ে সাজিয়ে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।